হ্যাঁ,
দর্শক, আমরা যাচ্ছি উজিরপুর গণসমাবেশের উদ্দেশ্যে। সেই উজিরপুর গণসমাবেশের প্রধান অতিথি হিসেবে বক্তব্য পেশ করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আশেপাশে যারা আছে আপনারা সকলে
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সরাসরি লাইভ সম্প্রচার। আজ উজিরপুরে গণসমাবেশ হতে যাচ্ছে। গণসমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় ছাত্র যুব বিষয়ক সম্পাদক আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের শাহ হুজুর সহ বিভিন্ন কেন্দ্রীয় নেতৃবৃন্দ। আমরা চরমোনাই থেকে প্রধান অতিথি সফরসঙ্গী হিসেবে যাচ্ছি। সরাসরি বক্তব্য দেখতে চোখ রাখুন M T C media Facebook page টুতে এবং ইউটিউব চ্যানেলেও ইনশাল্লাহ ভিডিও দেওয়া হবে। এমটিসি মিডিয়া মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। আমরা আছি বরিশাল রূপাতলী। প্রধান অতিথি তিনি ঢাকা থেকে আসতেছেন, আমরা তাকে নিয়ে উজিরপুর গণসমাবেশের স্থানে উপস্থিত হব ইনশাআল্লাহ। আমরা চরমোনাই থেকে জসিম ভাই, আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু এবং ওসমান সহ তিনজন আমরা আছি গাড়িতে। বরিশাল থেকে আমাদের বাদশা ভাই এবং বরিশাল জেলার সম্মানিত সেক্রেটারি, তিনিও কিন্তু বরিশাল থেকে আমাদের সাথে থাকবেন এবং গাড়িতে যাবেন আজকের এই গণসমাবেশে। আপাতত আমরা তিনজন আছি, চরমোনাই থেকে আসছি, বরিশাল থেকে জেলা সেক্রেটারি সাহেব এবং বাদশা ভাই গাড়িতে উঠবেন এবং প্রধান অতিথি ঢাকা থেকে আসতেছেন, প্রায় কাছাকাছি আসছে। আমরা তাকে নিয়ে ইনশাআল্লাহ গণসমাবেশের স্থানে যাব উজিরপুরে। লাইভ দেখতে চোখ রাখুন এমটিসি মিডিয়ায়, ইনশাআল্লাহ সরাসরি লাইভ সম্প্রচার করা হবে।
স্বাধীন বাংলাদেশ কত সুন্দর ক্লিন, বরিশাল শহর চৌমাথা। এবং এই বর্তমানে আছি আমরা সাগরদ্বীপ। স্বাধীন বাংলাদেশ কত শান্তি লাগে, মন চায়
পান্তা ভাত আর ডিম তো মজাদার খাবার, যদি সাথে থাকে শুকনো মরিচ।
সাগরদ্বীপ নিয়ে যান। আমরা তো সাগরদ্বীপ আছি এখন।
ইনশাল্লাহ আপনার দাওয়াত কবুল করলাম, পরবর্তীতে আসবো ইনশাল্লাহ।
আমাদের নাবিক জসিম ভাই তিনি আমাদের নিয়ে যাচ্ছেন আজকে উজিরপুরের গণসমাবেশে। আলহামদুলিল্লাহ, আমরা প্রধান অতিথিকে নিয়ে যথাসময়ে উজিরপুরের গণসমাবেশে আমরা উপস্থিত হব ইনশাআল্লাহ।
চৌমাথার কাছাকাছি। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।